মঙ্গলবার বাংলা নববর্ষকে বরণ করে নিল বাঙালি। নতুন বছর যেন কাটে ভালো এবং মঙ্গলবার সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার কান্দি দোহালিয়ায় প্রাচীন কালী মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঐতিহাসিকদের মতে বাংলা তৎকালীন লক্ষণ সেন বংশীয় রাজা বল্লাল সেনের আমলে মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের দোহালিয়ায় এই কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। মা এখানে ব্যাঘ্ররূপিণী। মন্দিরের সেবায়িতরা জানালেন, হাজার বছর আগে বল্লাল সেনের আমলে উত্তর পূর্ব ভারত থেকে আগত এক সন্ন্যাসী নদী পথে যাওয়ার সময় এখানে বসে তপস্যা করেছিলেন। তপস্যা চলাকালীন বিভিন্ন রূপে ধ্যান ভঙ্গ করতে উদ্যত হন আসরিক শক্তিগণ এবং দক্ষিণা কালী ব্যাঘ্ররূপে দেখা দেন। তখন থেকেই ব্যাঘ্ররূপে মা এখানে পুজো হয়ে আসছে। প্রতি বছরই এই মন্দিরে ধুমধাম করে পুজো হয়ে থাকে। পাশাপাশি সারা বছরই বিভিন্ন সময় বিভিন্ন পুজো হয়। সারা বছর যাতে ভালো কাটে এই পুজোতে ভিড় হয়েছিল অসংখ্য ভক্ত সংঘের। এবং কেউ কেউ বলেন যে এক সিদ্ধ পুরুষ তপস্যায় বসে মাকে দেখতে পান, তখন মা তাকে মনোবাসনা জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি অন্ধ, অন্ধত্ব দূর করতে কোনো কিছুর ব্যবস্থা করুন। সেই বিশ্বাস থেকে মানুষ এখানে আসেন এবং পুকুরে স্নান করে গাছের শিকড় নেন অন্ধত্ব দূর করার বাসনায়। কারো কারো মতে একবার জল পরিবর্তনকালে পুকুরের মাটি ফেটে গিয়েছিল, সেই থেকে এই পুকুরে জল একভাবে রাখা আছে। নিয়ম নিষ্ঠা আচার মেনে ঐতিহ্যবাহী পুজো হয়ে আসছে আজও। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
প্রথম দিন প্রথম দিন আজকে মা কালীবাড়িতে কেমন কি ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে?
বছরের প্রথম দিন প্রচণ্ড ভিড় হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সকালবেলা থেকে একটু প্রাকৃতিক দুর্যোগের জন্যে যে ভোর আড়াইটা থেকে কিংবা তিনটে থেকে যে পুজো আরম্ভ হয় সেটা আজকে কিন্তু সেটা হয়নি। এই সকালবেলা থেকে আকাশটা পরিষ্কার হওয়ার পর এখন লোক সমাগম হতে লেগেছে, প্রচুর ভিড় হবে। রাত্রি দশটা পর্যন্ত সমানে ভিড় থাকবে এবং সমস্ত রকম মানে কি বলা যায় মেলা খেলার সমস্ত যেসব বসেছে তাদের মেলা খেলাও চলবে, ব্যবসাও চলবে, উপরন্তু মায়ের পুজো হবে এবং দর্শন টর্শন করবে। গোটা বছর তাদের যাতে ভালো যায় তার জন্যে আমাদের কাছে আসে, আমরা মায়ের কাছে সেই প্রার্থনাটা জানাই। এই
আজকে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে।
বহু দূর দূরান্ত থেকে আসে, বহু দূর দূরান্ত থেকে আসে। লোকাল যারা আছে এখানে, তারা যারা স্থানীয় ব্যবসাদার, তারা মায়ের কাছে প্রথম পুজো দিয়ে তারপর তাদের দোকানে হয়তো গণেশ পুজো ইত্যাদি সমস্ত করে। কিন্তু আজকে মায়ের কাছে প্রথম পুজোটা ওরা প্রথমেই যারা যত ব্যবসায়িক আছে তারা প্রথমেই এসে মায়ের কাছে একটা পুজো দিয়ে যায়, তারপরে তাদের বাড়িতে তাদের দোকানে সব পুজো আশ্রয় করে।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ চট্টোপাধ্যায়।
দিন পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে কালীবাড়িতে কেমন কি ভিড় হচ্ছে সকাল থেকে?
আজকে প্রতিবারের ন্যায় ভীষণ ভিড়, কিন্তু তুলনামূলক কিছুটা কম। সকাল থেকে আবহাওয়ার যে কী বলে বৃষ্টি টিষ্টির জন্যে কিছুটা ভোরের দিকে লোকজন কম হয়েছে, এখন ঠিকই আছে মোটামুটি।
কেমন কি ভিড় হচ্ছে, সাধারণ মানুষের কেমন ভিড় হচ্ছে আজকে?
সাধারণ মানুষের বিষয় মোটামুটি ভালোই এখানে সমাগম বলা যায়, কারণ দেখতে পাচ্ছেন চারিদিকেই মোটামুটি ভক্তরা আসছেন। তবে ওই বৃষ্টিটা না হলে আরও ভীষণ ভিড় হতো।
সকালে মোটামুটি ভিড় হয়েছে।
মোটামুটি ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ মুখার্জি।